না না, এখন আর সহ্য করুন যেতেছে না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমার দুইটা কথা কোন এরিয়া আছে। প্রথমত কথা হইতেছে, এই তাহেরি ডিজে, হুম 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 ওই তাহেরি কি কইরা একজন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কটূক্তি করে কথা বলতে পারে? এই তাহেরি নিজেরা নিজেরাই কি একটা গন্ডগোল পাকাইয়া দিতেছে না? আমি যদ্দূর জানি ওই লোকটা তো কখনো কারোর সাথে কথা বললে কাউকে খোঁচা দিয়ে কথা বলে না, তো তাহেরি খোঁচাখুচি করে কথা বলতেছে। আপনারা ডিটেলসে দেখে আসতে পারেন আসলে এখানে দোষটা কার। আমার ব্যক্তিগত মতামত দোষটা তাহেরির। গিয়াস উদ্দিন তাহেরি ডিজে খ্যাত ডিজে মিউজিক শিল্পী গিয়াসউদ্দিন।